দেখি সব বিদেশি রে। আমি সে দেখি সব বিদেশি রে। চলো ওরে আমার দেশের দেশি কেহ নাই রে বান্ধব, দেশের দেশি কেহ নাই, আমি কার নৌকায় উঠিব রে ভাবিতাই। দিন গেল গেল রে বেলা আমার, কাল গেল গেল রে বেলা, আমি কার নৌকায় উঠিব রে ভাবিতা।
আমি কার নৌকা উঠি রে ভাবিতা, আমি কার নৌকা উঠিব রে ভাবিতা।
পিতা মইল মাহারাইলাম পথে, ভাই বন্ধু নাই সাথে, একা একা যেতে হবে রে ওরে আমার অজানা।
পথে রে একা একা যেতে যেতে হবে গো অদরদি অজানা কোন পথে রে।
পিতা মইল মাহারাইলাম পথে। কথাটা কার বাক্য, কে বলেছিলেন? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পাক জবানে কথাটি বলেছিলেন। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বয়স যখন মাতৃগর্ভে 6 মাস, এই 6 মাস বয়সে তার বাবা আব্দুল্লাহ শাম শহরে বাণিজ্য করতে গিয়ে সেখানেই মারা যান। তার বাবাকে তিনি দেখেন নাই।
6 বছর বয়সে যখন মাঠের মধ্যে কিছু ছেলেদের সাথে উনি খেলা করতেছিল, এমতো অবস্থায় একটি ছেলের বাবা এসে ওই সন্তানকে, তার সন্তানকে বুকের মধ্যে জড়িয়ে ধরে নিয়ে আদর করতেছে, রোদের মধ্যে ঘামে ভিজে গেছে। আমার দয়াল নবী দেখে মনে মনে কষ্ট পাইল যে আমার বাবা যদি পৃথিবীর ধরাধামে বেঁচে থাকতো হয়তো আমাকেও এভাবে আদর করত। বাড়িতে গিয়ে তার মাকে বলল, মা আমার তো বাবা নেই, আমি তো বাবাকে দেখিনি, আমার কি বাবা কোথায় আমার বাবা? ওনার মা বলল, বাবা তুমি তোমার বাবাকে দেখবা, তাহলে চলো। নিয়ে গেলেন যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবাকে দাফন করা হয়েছে সেই কবরস্থানে। কবরস্থানে গিয়ে কবরটা দেখাই দিয়ে বলল, এই যেখানে তোমার বাবা ঘুমিয়েছে বাবা, ডাকো, তোমার যত খুশি তোমার বাবা বলে ডাকো। রাসূল সেখানে কাঁদতে কাঁদতে বাবা বলে ডাকলেন। সেখান থেকে যখন ওনার মা সাথে ছিল আইমন দাসী, আইমন দাসীকে নিয়ে ওনার মাকে নিয়ে আসতেছে, হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল ইসলামকে ডাকতে বলল, হে আজরাইল, তুমি এই মুহূর্তে চলে যাও, আমার বন্ধুর মায়ের জানটাও তুমি কবজ করে নিয়ে আসো। কিতাবের মধ্যে আসছে আজরাইল ইসলাম তিন ব্যক্তির জান কবজ করতে গিয়ে চোখের পানি ফেলেছিলেন কেঁদে আল্লাহর দরবারে। সেই তিন ব্যক্তিকে, এক ব্যক্তি ছিলেন বাদশা সাদ্দাত, যিনি নাকি নিজে বেহেশত তৈরি করেছিলেন, নিজের বেহেশতে নিজে যাবেন। ঠিক ঘোষণা দিলেন যে অমুক দিন আমি বেহেশতে যাব। যখন বেহেশতের দরজায় পা রাখলেন, আল্লাহ আজরাইলকে বলল, হে আজরাইল, এই মুহূর্তে তুমি ওই বাদশা সাদ্দাতের জানটা কবজ করে নিয়ে আসো। আজরাইল তখন চোখের পানি ফেলছিলেন, কারণ এত কষ্ট করে এত সুন্দর করে বালাখানা তৈরি করলাম, বেহেশত তৈরি করলো, সেটার মধ্যে সাদ্দাত যেতে পারলো না। আর দ্বিতীয়বার কাঁদছিলেন এই যে তার মাকে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকে যখন জানটা কবজ করে নিয়ে যায়, তখন আজরাইল চোখের পানি ফেলছিলেন যে বাবাকেও তুমি নিলা, আবার মাকেও পথে নিয়ে গেলা। তৃতীয়বার কাঁদছিলেন আমার দয়াল নবীর জানটা যেদিন কবজ করতে আসে আজরাইল, সেদিন কাঁদছিলেন যে এত বন্ধু, এত ভালো যাকে বাসত, আল্লাহ যাকে দোস্ত বলে ডাকছে, তার জানটাও আমার কবজ করে নিতে হলো। এই তিনটা সময় আজরাইল শুধু চোখের পানি ফেলেছিলেন। তাই সাধক ওই কিতাবের কথাগুলি দিয়ে এই গানটা লিখেছেন।
একা একা যেতে যেতে হবে রে দরদি, অজানা কোন পথে রে।
আর মাহারাইলাম পথে, ভাই বন্ধু নাই সাথে, একা একা যেতে হবে রে। ওরে দয়াল অজানা গাং পথে আমি কেমন যাইব পারে রে।
ওরে আমি কেমন যাইব পারে রে।
ওরে আমার পারের করি সাথে নাই রে দয়াল, পারের করি সাথে নাই, আমি কার নৌকায় উঠিব রে ভাবিতা।
ওরে আমি কার নৌকায় উঠিব রে ভাবিতা, আমি কার নৌকায় উঠিব রে ভাবিতা।
সাত সমুদ্র 13 হাইরে নদী, দিতে হবে রে পারি। পারে আছে জানি রে, ওরে আমার দয়াল চান্দের বাড়ি।
ওই পারে আছে আছে জানি গো আমার দীন বন্ধু বাড়ি রে।
সাত সমুদ্র 13 হাইরে নদী, দিতে হবে রে পারি। তার ওই পারে আছে জানি রে, ওরে আমার দীন বন্ধুর বাড়ি, ওরে সাথে নাই মোর ভক্তির করি রে,
ওরে সাথে নাই মোর ভক্তি করি রে,
ওরে সাথে নাই মোর ভক্তির করি রে, ওরে আমি কেমনে ওই পারে যাই রে দয়াল, কেমনে ওই পারে যাই, আমি কার নৌকায় উঠিব রে ভাবিতা।
ওরে আমি তার নৌকায় উঠিব রে ভাবিতাই, আমি তার নৌকায় উঠিব রে ভাবিতাই।
অনাদি কয় শুনো রে ভাই মহাজ, আমি সর্বহারা দেউলিয়া, ভিক্ষা ছাড়া নাই মোর গতি রে, কান্দি ভিক্ষার ঝোলা লইয়া।
ভিক্ষা ছাড়া নাই মোর গতি রে, ওরে কাঁদি কান্দে ঝুলা লইয়া রে।
অনাদি কয় শুনো রে ভাই মহাজ, আমি সর্বহারা দেউলিয়া, ভিক্ষা ছাড়া নাই মোর গতি রে, ওরে কান্দি ভিক্ষার ঝোলা লইয়া। আমায় ভিক্ষা দিয়া দাও পাঠায়া রে,
ওরে আমায় ভিক্ষা দিয়া দাও পাঠাইয়া রে,
আমায় ভিক্ষা দিয়া পাঠাইয়া রে, ওরে আমি দেশের মানুষ, দেশে যাই রে বান্ধব, দেশের মানুষ, দেশে যাই আমি, কার নৌকায় উঠিব রে ভাই ভাই। দিন গেল গেল রে বেলা, আমার কাল গেল গেল রে বেলা, আমি কার নৌকায়। উঠিব।